মাধবী, মাধবী ও এক্সেলেন্ট ফুটবল মাধবী, চমৎকার।
বাহ, খুব সুন্দর সেভ, খুব সুন্দর সেভ। ও গোল, দারুণ গোল, দুর্দান্ত গোল করলো।
তারা ফাইনালে মাঠে নামছে কামারা ফুটবল একাডেমি, হলুদ জার্সিতে দক্ষিণ চব্বিশ পরগনা Tudu football academy,
হলুদ জার্সিতে কামাডা ফুটবল একাডেমি।
Tudu football academy, Hatimari, Malda. Congratulations madam,
মহিলা ফুটবলের ফাইনাল নিয়ে
congratulations madam, best of luck final. Thank you very much madam. চমৎকার পারফরম্যান্স ছিল।
কি আছে
সুতরাং শুরু হয়ে গেল মহিলাদের ফাইনাল খেলা।
খেলা, ফাইনাল খেলা শুরু হয়ে গেল।
ললিতা সোরেন গতকাল ভালো ফুটবল খেলেছে। আক্রমণে কামারা ফুটবল একাডেমি দক্ষিণ চব্বিশ পরগনা ডান প্রান্ত বরাবর।
বাহ
পারমিতা গতকাল খুব ভালো ফুটবল খেলেছে। কিক নেওয়ার জন্য তৈরি ললিতা, আক্রমণ করে ক্লিয়ারেন্স মধুমিতা, সেখান থেকে পারমিতা আক্রমণে যাচ্ছে মাধবী, ক্লিয়ারেন্স ঠিক মতো ক্লিয়ার হয়নি।
বাহ, খুব সুন্দর। নাম্বার ফাইভ ললিতা,
আক্রমণ চান্স আছে,
ললিতা,
আক্রমণ চান্স আছে,
ও গোলকিপার খুব সুন্দর সেভ করলো।
সুযোগ ক্লিয়ারেন্স ওখানে প্রীতি শট ঠিক জায়গায় রাখতে পারলো না। নীল হলুদ জার্সিতে রয়েছে কামারা ফুটবল একাডেমি। ফুটবল আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা মাধবী, রাখতে পারেনি বল, লম্বা শট, বল চলে গেল গোল লাইন। পাওয়ারফুল শট পারমিতা, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, বল সাইড লাইনের বাইরে ক্রিকেট।
ও
ললিতা, ভাষণ বল ওখানে মৌ হেড করেছে, সেখান থেকে মনি, মনি থেকে মাধবী, মাধবী থেকে পারমিতা, আক্রমণে কামাডা ফুটবল একাডেমি দক্ষিণ চব্বিশ পরগনা ক্লিয়ার করে দিয়েছে কবিতা, সেখান থেকে আক্রমণ বিল্ড করার চেষ্টা, দেখা যাক এই আক্রমণ ঠিক হয় কিনা। লক্ষ্মী বল ডান প্রান্ত বরাবর ক্লিয়ারেন্স ওখানে এলোমেলো শট মনি, লম্বা শট উদ্দেশ্য কিন্তু ওখানে ললিতা সরে আউটসাইডের বাইরে ললিতা ভাষণ বল উদ্দেশ্য জার্সি নাম্বার এইট, সেখান থেকে ববিতা ডান প্রান্ত বরাবর পাওয়ারফুল শট সরাসরি গোলরক্ষক
সরাসরি গোলরক্ষকের হাতে।
লম্বা শট ক্লিয়ার করে দিয়ে জন্য তৈরি ললিতা, লম্বা শট হাত অতিক্রম করে বিপক্ষ হবে সরাসরি গোলরক্ষকের অপরদিকে রয়েছে লক্ষ্মী, লক্ষ্মী গুড বল, গুড বল ক্লিয়ার করে দিয়েছে প্রীতি,
খুব সুন্দর
পাওয়ারফুল শট ক্লিয়ারেন্স ওখানে মাধবী, পারমিতা,
ভালো স্কিল
মৌ মল্লিক আক্রমণে কামাডা ফুটবল একাডেমি মিসমাস বল পেয়ে গেছে ববিতা, ববিতা ববিতা থেকে ললিতা, সেখান থেকে মৌ মল্লিক আক্রমণে কামাডা ফুটবল একাডেমি মনি বল দখলের লড়াই, ভাষণ বল বল পেয়ে গেছে মৌ, আক্রমণে কামাডা ফুটবল একাডেমি মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ ফুটবল সুযোগ ছিল, আরো পাওয়ারে ফিনিশ করতে পারতেন, মিস করে গেলেন।
ভাই বলটা দিল, খুব সুন্দর সুযোগ পেয়েছিল কিন্তু বলে কোনো পাওয়ার ছিল না বলে সরাসরি গোলরক্ষকের হাতে বল।
এক্ষেত্রে ভালো জায়গাটা পেয়েছিল মাধবী, লম্বা শট ঠিক জায়গা রাখতে পারেনি, বাড়ানোর শট পারমিতা ভাষণ বল গোল লাইন অতিক্রম করে মনি, লম্বা শট হেড করে ক্লিয়ার করেছে ববিতা, সেখান থেকে বল পেয়ে গেছে মধুমিতা, মধুমিতা বল দখলের লড়াই, বল পেয়ে গেছে ওখানে লিপি, লিপি থেকে চুমকি, শট গোল লাইন
বাহ, খুব সুন্দর ক্লিয়ার। চুমকি চুমকি সুন্দর, হ্যাঁ আবারও সেভ গোলকিপার, কর্নার কিক।
ভালো চান্সটা ক্রিয়েট করেছিল লিপি, চুমকি এবং লক্ষ্মী। ললিতা ওয়ালে লেগে ফেরত আসে বল, বল পেয়ে গেছে মানে মাধবী, মাধবী ও এক্সেলেন্ট ফুটওয়ার্ক মাধবী, চমৎকার স্টাইলে পারমিতা সুযোগ আছে
বাহ, খুব সুন্দর সেভ, দারুণ গোল, দুর্দান্ত গোল Celebration. Oh, what what a celebration!
চমৎকার। নিঃসন্দেহে রেফারিদের বাঁশি প্রথমার্ধের খেলাটা শেষ হয়েছে এক শূন্য প্রথমার্ধের শেষে গোলটা করেছে মোহাম্মদ।
সাথে সাথে প্রথমার্ধের খেলা শেষ, এক শূন্য গোলে
দ্বিতীয়ার্ধের খেলা শুরু, ক্লিয়ার করে দিয়েছে ওখানে
টুডু একাদশ মালদা সরাসরি গোলরক্ষকের হাতে।
ভাসানো বল সরাসরি গোলরক্ষকের স্নাইপার্স। লম্বা শট, উদ্দেশ্য চুমকি, কিন্তু বল গোল লাইন অতিক্রম করলো কর্নার। দুঃখ হাতে ম্যাচ পরিচালনা করছেন অর্ক দত্ত এবং মুর্শিদাবাদ জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি উজ্জ্বল দাস। লক্ষ্মী দূরপাল্লার শট, ওয়েল ব্লক মধুমিতা, সেখান থেকে পারমিতা, স্কোয়ারে মো একমাত্র গোল করেছে, ক্লিয়ার করে দিয়েছে ললিতা, সেখান থেকে বল পেয়ে গেছে Lakshmi, well block one second Madhumita, Paromita এলোমেলো শর্ট বল চলে যাচ্ছে গোল লাইন অতিক্রম করে গোলকিক।
খুব সুন্দর মধুমিতা,
পুষ্পাকে মাঠে নামানো হয়েছে। ললিতা বাড়ানো বল, সেখান থেকে লক্ষ্মী রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে মৌ, মৌ থেকে পারমিতা, চমৎকার সুলতান, ও এক্সেলেন্ট ফুটবল, ব্যাক পাস, কিন্তু ওখানে বল পেয়ে গেছে চুমকি, ববিতা বাড়ানো বল, চুমকি কর্নার বাড়িয়ে দিয়েছে বল, উদ্দেশ্য চুমকি, পাওয়ারফুল শট, বল নামিয়ে দিয়েছে ওখানে লক্ষ্মী, সেখান থেকে ক্লিয়ার করে দিয়েছে পুষ্পি, পারমিতা রাখতে পারেনি, বল পেয়ে গেছে ববিতা, বল দখলের লড়াই ক্লিয়ার করে দিয়েছে মৌ, মৌ থেকে মাধবী, মাধবী ব্যাক পাস মধুমিতা, সেখান থেকে পারমিতা রাখতে পারেনি, বল পেয়ে গেছে ববিতা, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ক্লিয়ার হয়েছে মানে বনি, ওয়ান সেকেন্ড ববিতা, দূরপাল্লা শট সরাসরি প্রীতি সেভ প্রীতি, যতটা টাইম বিল করে নেওয়া যায়।
বাহ খুব সুন্দর।
এক শূন্য আপাতত রেজাল্ট। সেবা ফাউন্ডেশন, অপরদিকে গত বছরের চ্যাম্পিয়ন দল বুলেট একাদশ মুক্তিনগর। বনি বাড়ানো বল মৌ, রিসিভটা ঠিক হয়নি, বাপায় শট, ফাউল হবে উইদাউট।
চুমকি পাওয়ারফুল শট, সেখান থেকে পুষ্পা রাখতে পারেনি, বল পেয়ে গেছে মাধবী, ক্লিয়ারেন্স ওখানে পুষ্পা, ফাউল হবে পাটা। পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স ওখানে ববিতার, সেখান থেকে বল পেয়ে গেছে পুষ্পা, আক্রমণে যাচ্ছে টুডু একাদশ, না মধুমিতা, চমৎকার ক্লিয়ারেন্স, যদিও ললিতা বাসন বল হেড করেছেন ওখানে বনি, এলোমেলো শট পুষ্পা বল স্ট্রাইকিং বাইরে কিক নেওয়ার জন্য তৈরি বনি, একটু পিছিয়ে যাবেন, একটু পিছিয়ে যাবেন, জায়গা দিয়ে দেবেন।
বাহ, সুস্মিতা, ও
বল গোল লাইন অতিক্রম করেছে দলকে, বল গোল লাইন অতিক্রম করেছে দলকে, ভালো চান্সটা ক্রিয়েট করেছিল।
ভালো চান্স ছিল, গোলটা ড্র হতো।
আমাদের পরবর্তী খেলা গ্র্যান্ড ফিনালে, চূড়ান্ত পর্বের খেলা তথা ফাইনাল খেলা, দুই ফাইনালিস্ট দু হাজার চব্বিশে গত বছরের চ্যাম্পিয়ন দল বুলেট একাদশ মুক্তিনগর, অপরদিকে ঠাকুরিয়া পূর্বাচল সেবা ফাউন্ডেশন। আপনারা কিন্তু মাঠের কাছে চলে আসবেন, আমরা এই খেলার পরেই ফাইনাল শুরু করে দেবো। প্রীতি লম্বা শট থেকে পারমিতা, ব্যাক টু মধুমিতা, বাসন বল হেড করে ক্লিয়ার করেছে ললিতা, সেখান থেকে লক্ষ্মী বল দখলের লড়াই, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন লক্ষ্মী। ও ও ডেঞ্জার হতে পারতো, ডেঞ্জার হতে পারতো। আর দেখে নাও দুজন লেগেছে কিনা, চুমকির লেগেছে কিনা দেখো মাথায়। ভালো বলটা রেখেছিল ওখানে লক্ষ্মী। আর কয়েক সেকেন্ডের খেলা বাকি। বনি ভালো খেলছে, বনি রক্ষণভাগ সামলাচ্ছে। বাড়ানো বল উদ্দেশ্য, বাসানো বল উদ্দেশ্য পুষ্পা, ক্লিয়ার করার চেষ্টা মধুমিতার, বল স্ট্রাইক লাইনের বাইরের দিকে। পুষ্পা, পুষ্পা ব্যাক টু ববিতা, সেখান থেকে ললিতা, খুঁজে বেড়াচ্ছে ললিতা, সুযোগ আছে ললিতার কাছে, বামায় শট, সুযোগ আছে ললিতার কাছে, বামায় শট, ভালো শটটি ছিল ললিতার। দেখুন, এরাও কিন্তু এত ভালো ফুটবল খেলে, কত সুন্দর বাপায়ের শটটা রেখেছিল শট টার্গেটে। একদিকে টুডু একাদশ মালদা, বলতে বলতে রেফারিদের বাঁশি, গেম ওভার, চ্যাম্পিয়ন হয়ে গেল এবছরে কামানা ফুটবল একাডেমি দক্ষিণ চব্বিশ পরগনা।
শেষ।
একবার হাততালি হোক দুটো দলের জন্য সবাই মিলে। খুব ভালো ফুটবল উপহার দিয়েছে তারা। Thank you very much. একমাত্র গোল করেছে মল্লিক, তার গোল কামানা ফুটবল একাডেমি দক্ষিণ চব্বিশ পরগনা Champion হয়ে গেল দু হাজার চব্বিশে।
সেলিব্রেশন, ম্যাচ উইন, এক শূন্য গোলে match win. Enjoy, enjoy, celebration, match উইনের celebration.